আসসালামু আলাইকুম friend, welcome to Asma vlog. আজকে 30 জুন, এখন সকালবেলা আমরা ঘুম থেকে উঠেছি, আমার দিদির বাড়ি যাব। আর ঘুম থেকে উঠেছি কটায় দেখলেন তো, 6:45টায় ঘুম থেকে উঠেছি। আর এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার জিজু এসছে আমাদের নিতে, সকাল সকাল এসছে, আর আমরা জিজুর সঙ্গেই বেরিয়ে পড়ছি। এখন বাজে 7:32, রাস্তাঘাট ফাঁকা। এইটা আমি কতদিন পর এলাম, আর এইদিকে সব বিল্ডিং উঠে গিয়েছে, তাই আর কি দেখছি যে এইগুলো কবে হলো। আমি কতদিন পর এলাম। আর আমরা চলে এলাম অঙ্কুরহাটির চেকপোস্ট, এখান থেকে যাব। আর আতিফবাবু একটা মানুষকে দূর থেকে দেখতে পেয়েছে, বলছে হনুমান, জানেন। এখানটা আমরা সবাই মিলে হাসাহাসি করছি ওকে নিয়ে। অঙ্কুরহাটি চেকপোস্ট, সব হাত পা করে যাচ্ছে। আকিলকে নিয়ে ওই হাটের ভিতরে গিয়েছিলাম। বাস ঘুমটা ভেঙেছে, এই বেলায় বাস বাস বলছে। ভেঙেছে তো? আচ্ছা। আতিফবাবু এত কাঁদছিল, ঘুম ভাঙেনি আর কান্না ড্রেস পর্যন্তও করেনি। দিদিদের বাড়ি চলেও এলাম, আর এসে এখানে খেতে বসে পড়েছি। আতিফবাবু তুমি কি খাচ্ছ? আতিফবাবু ঘুম থেকে উঠেছে, এখন কথা আউট অফ স্টক হয়ে গিয়েছে। না আকিল বিসমিল্লাহ করো। আতিফবাবু দেখো দেখো না, কোথায় যাচ্ছ? বাজার, বলো বাজার, বাজার যাচ্ছি, বাজার চলো। জুস কিনেছো বাবা? মাসুমা জুস কিনেছো? আকিলো বাবা, সবাই জুস কিনেছে।
এই
ও মাসিমা আমাকে একটু দেবে না কি গো?
এমা এই ছাতু
হ্যাঁ কি দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ, ছাতু এনেছে, আমি ব্রেকফাস্টে ছাতু খাই বলে। খুলে দেবো? আতিফ বাবু কি খাচ্ছ? জুস খাচ্ছে। বাজারে গিয়েছিল আমার জিজুর সঙ্গে, এরা দুজনে তিনজনে, তাই তো আকিলও গিয়েছিল তো। এখানে দিদি রান্না করছিল, আমি ওকে বললাম তুই সরে যা, আমি করে নিচ্ছি। ও দেরি হবে বলে ওইদিকে চুলো ধরিয়েছে, ওখানে ভাত করছে, মাটির উনান, ওইখানে ভাত করছে, আর আমি এখানে রান্নাগুলো করছি দেখুন। আর সঙ্গে খাচ্ছি, এখানে আছে ছাতু।
চিকেনটা ম্যারিনেট করে রেখে দিলাম। আর আমি দিদিকে রান্না করতে দিইনি, আমি নিজে রান্না করছি। আমি বলেছি আমার রান্না করতে কোনো অসুবিধা নেই, আমার সবে অসুবিধা রান্নাটা আমার এমনিই ভালোবাসি, তাই জন্য ওকে বলেছি আমাকে রান্না করতে দিতে। চলো চলো। এখানে চলছে চিকেন কষা। চিকেনটা হয়েই গেছে কষানো, খালি বাটারটা দিয়ে দেবো, দিলে হয়ে যাবে। আর বাইরে আমার দিদি করছে কোপ্তা। আজকে আমাদের জন্য কি কি রান্না করেছে দেখুন, এখানে আছে কোপ্তা, আলু ভাজা, আর এখানে আছে ডাল, টমেটোর ডাল, যেটা আমার খুব পছন্দের। তারপরে এখানে আছে দুধ, এই হাঁড়িটাতে দুধ আছে। এখানে আছে মাংস আলুর কুরমা, আর সঙ্গে আছে চিকেন কষা, যেটা আমি করেছি। দিদিদের এই কিচেনটা ভাঙা হয়ে যাবে, এইখানে আর থাকবে না বেশি দিন নয়। এখানে দেখুন ডিম বার করে রেখেছে আমার জন্য, আমি ডিমটা আর ভাজিনি, ডিম তুলে দিয়েছি।
হ্যাঁ, ঠিকই বলেছে।
সালাদটা মনেই ছিল না।
আমাদের সাথে কিন্তু হ্যাঁ হ্যাঁ আমার সাথে দিয়েছিল, সাথে দিয়েছিল আমাদের।
এখানে আছে মিষ্টি দই, আর এই যে আম কেটে নিয়েছে ভাত খেয়ে উঠে। মিষ্টি দই তো আমরা খাই না, তবে জোর করছে একবার খেতেই হবে। আর এখানে আছে আম। আতিক বাবা ঘুমোচ্ছে, আতিক বাবার খাওয়া দাওয়ার কোনো গল্পই নেই। গরম গরম স্পেশাল চা, চাটা অবশ্যই আমি করে এনেছি। একটু ঘুমিয়েছি, আতিক বাবু ঘুমাতে দেবে না। আতিক বাবু তুমি আমাকে ঘুমাতে দেবে না তো? না বলেই দিল। আতিক বাবু একটুও ঘুমাতে দিল না।
তোমার মোটা কামড়ে দিও।
মশা কামড়ে দিল? মশাকে মারবো, মারো তো মশাকে দেখি কোথায়। ভালো হয়েছে, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
ভালো করে।
ওটাকে কি বলে আকিল?
এটা তো বাবল,
এটা ছাপু।
শ্যাম্পু। বাবালস খোলাচ্ছে আতিক বাবা।
কোথা না, ভালো করে দেবো।
জুয়ে
এখন বাজে 7:05। কিচ্ছু খাবো না, শুধু এই একটু চা সন্ধ্যাবেলায়।
গিয়ে আছে পাঞ্জাবিওয়ালা।
এখানে
বেবি কোসমো বাজার, ফ্যামিলি শপিং, এখানে সব আছে।
ও আচ্ছা, ঘুরে আসি আগে, সব ঘুরে এসে যাব। হ্যাঁ,
আমরা শপিং মলে ঢুকবো কেনা জিনিস।
তুমি কি কিনবে? গাড়ি বাজার, বাবা রে গাড়ি, প্রচুর গাড়ি,
প্রচুর এখানে 4 টাকা জোড়া,
প্রচুর গাড়ি, প্রচুর।
এখানে বেশি আছে।
এম বাজার, এখানে ভালো জিনিস আছে।
বাজার।
এম বাজার। আমি যখন বাজারে যাচ্ছি তখন রেডি হচ্ছিলাম, আমার দিদি বলল যে এই মিষ্টির দোকানটায় গিয়ে মিষ্টি খেতে। তো আমরা খাইনি, প্যাক করে নিয়েছি বাড়ির জন্য। বলল এই দোকানের আর কি মিষ্টিগুলো খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো আর খুব সুন্দর স্বাদের। প্রত্যেকটা মিষ্টি খেলাম তো দেখলাম সবটাই বেশ সুন্দর। আমাদের মাকড়দার দোকানের মতো, অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডারের মতো দেখছি এখানেও মিষ্টিটা খুব সুন্দর, ভালো কোয়ালিটির মিষ্টি হলে যেটা আর কি হয় সুন্দর হয়। আর প্রচুর ভিড়, আমরা যখন গিয়েছিলাম তখনও ভিড় ছিল, তারপরে যখন মানে ঘুরছিলাম পুরো উলুবেড়িয়া বাজারটা ঘুরছিলাম, তারপরে যখন আসছিলাম তখনও দেখছিলাম ভিড়, প্রচুর ভিড়। তারপরে আমরা এখানে নিয়েছি কয়েকটা মিষ্টি আমার আকিলের পছন্দের, সেটা বাড়ি গিয়ে আপনাদের দেখাবো কি কি নিয়েছি। আমরা এখানে দাঁড়িয়ে আছি আর আমার দিদি ওখানে ব্যাগ কিনতে গিয়েছে, মিষ্টি কিনেছে, মিষ্টি প্যাকেটে নিয়ে যাব। হ্যাঁ, কি দেখবে? তারপরে আমরা চলে এলাম শপিং মলে। ওখানে স্টাইল বাজারে যেতে গিয়েছিলাম, তারপরে ফের দেরি হয়ে যাচ্ছে বলে আর স্টাইল বাজারে গেলাম না, এই শপিং মলটাই এলাম। আর এখানে গেঞ্জি দেখছিলাম, গেঞ্জি দু একটা পছন্দ হয়েছে, দামটা অনেক আমার মনে হলো, তাই জন্য আর কি নিলাম না। সেম জিনিস আমার ভাইপো আর কি ওরকম গেঞ্জি পরে রয়েছিল, তার দামটা আর এখানের দামটা করলাম যে অনেকটাই তফাৎ। সব জিনিসের তো আর কি একই হয় না, কোনো জিনিস কম কোনো জিনিস বেশি হতেই থাকে। তো আমার মনে হলো নেব না, তাই জন্য আর কি নিলাম না। কয়েকটা জিনিস নিয়েছি, আরও ঘুরতাম। আতিফবাবু এত কাঁদছিল যে কি বলবো আপনাদের। আতিফবাবু তো একা উঠবে, এখন পছন্দ নয় না, এগুলো কালার হলে কি হবে। হুম।
এখানে আমি ভিডিও একটাও তুলিনি, প্রত্যেকটা ভিডিও আমার আকিল বাবা তুলেছে। আমি তো সব কিছু দেখতেই ব্যস্ত ছিলাম। পুরো উলুবেড়িয়া বাজারটা ঘুরেছি, এত বড় বাজার শেষ আর হচ্ছে না। আতিফ বাবা সেই গাড়ি দেখেছে, একটা বড় গাড়ি নেবে বলে কত কাঁদছিল, আর জিজু ওকে নিয়ে ঘুরছে আর আমি এখানে দেখেই যাচ্ছি। তারপরে শপিং মলগুলোতেও ঘুরেছি। এখানে মিক্সচার মেশিন আর ননস্টিকের এইগুলো অফার চলছিল। কত বোতলের ভ্যারাইটি আছে জানেন তো, ছোট্ট ছোট্ট বোতল, আমি তো ওইগুলোই দেখছিলাম। এইদিকে আতিফ বাবা গাড়ি নেবে বলছে, আবার আকিলও বলছিল গাড়ি নেবো। আকিল তো বড় হয়ে গিয়েছে, আবার বললাম থাক তুমি পরে নেবে। কি হয়েছে বলো? কি নেবে? ভুম নেবে? কোথায় আছে ভুম? ওখানে। মানে ভুম নেবে আতিক বাবু। আকিল ওই গেঞ্জিটা আমার খুব পছন্দ, এই গেঞ্জিটা 399। কেনাকাটা করে আমরা চলে এলাম এখানে জুস সেন্টারে। দেখুন এখানে এত সুন্দর জুস পাওয়া যায়, মানে প্রত্যেকটা রকমের জুস, বেলের জুস, আনারসের জুস, প্রত্যেকটা জুস তৈরি করে দেয়। সঙ্গে আছে কেক, পেস্ট্রি, তারপরে ওইদিকে আরও চিকেনের যাবতীয় খাবার আছে। দেখুন চিকেন প্যাটিস আছে, যা যা আর কি থাকার একটা ফাস্টফুড দোকানে একটা জুস কর্নার, তার সঙ্গে এইগুলোও রয়েছে। জুসটা খেলাম, এত সুন্দর জুস, আগের বারে এই দোকানটায় আমি দেখিনি, আমরা এই দিক দিয়েই গিয়েছি, হয়তো লক্ষ্য করিনি যখন এসছিলাম। আর এত সুন্দর জুসটা কি বলবো, দেখুন না খেলে বোঝা যাবে না। আমি এতবার বলছি নিশ্চয়ই কারণ আছে, জুসটা এত ভালো। আতিফ বাবু গাড়ি আর ছাড়ছে না। হ্যাঁ মানে দেখো, দেখো হাম্বা গরু, গরু দেখো, হাম্বা গরু কি সুন্দর বলছে। আকিল কত কি নিয়ে আছে। এখানে আমার জিজি ওষুধ নিচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি। দোকান বন্ধ হয়ে গিয়েছে, এখন বাজে 10টা 7, আর বৃষ্টি হচ্ছে। আমরা বাড়িতে চলে এসেছি ফ্রেশ ট্রেশ হয়ে, তারপরে এইগুলো আপনাদের দেখাবো বলে বসেছি। আতিফ বাবু তুমি দেখাচ্ছ? আকিল বাবা এই চপ্পলটা নিয়েছে, এই চপ্পলটা বাইরের একটা দোকান থেকে নেওয়া হয়েছে। আর এই কৌটো নিয়েছি একটা। আর এই যে কসমো বাজারে গিয়েছিলাম, এটা একটা shopping mall, family shopping mall. এই বোতলটা নিয়েছি। আবার এই একই রকমেরই আর কি সাদা এইরকম একটা বোতল নিয়েছি। আর এই একটা ছোট্ট কৌটো নিয়েছি, তার সঙ্গে এটা বালিশের কভার আছে, দুটো বালিশের কভার। এটা বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছিল। আর এখানে আছে, এইটা হচ্ছে চারটে না পাঁচটা কৌটো আছে, চারটে, 1 2 3 4 5, পাঁচটা আছে। ও 5 পিস লেখা রয়েছে। আর তাছাড়া আগেই ভিডিওই দেখিয়েওছি। আর আতিফ বাবু ওই গাড়িটা নিয়েছে। আর এই যে আকিল এইটা কিনেছে, আমি এটা বার করেছি চুপি চুপি, এটা আতিফ বাবু দেখে ফেললে অসুবিধা আছে। আর বাদ বাকি খাবার আছে, কি কি কিনেছি আপনাদের দেখাচ্ছি। এখানে খাবার দাবার কিনেছি, এই যে একটা জিরু কিনেছি, আর এখানে আছে টক দই। আর অনেক দিন পর আমি চিকেন প্যাটিস সরি এখানে ক্রিম প্যাটিস কিনেছি। কবে খেয়েছি ক্রিম প্যাটিস, দেখে আর খেতে ইচ্ছা গেল। আর এইটা হচ্ছে চিকেন পাপ, এইটা হাজবেন্ড কলকাতা থেকে এনেছে, আমরা এইটা অনেকবার খেয়েছি, ভিডিওই আছে। আর এইটা হচ্ছে এদের এখানে নাম করা মিষ্টির দোকানের মিষ্টি। কি আছে বাংলার মিষ্টি, শীতলা না কি, ওই তো দেখালাম আগের ভিডিওই আছে, আপনারা দেখে নেবেন। মিষ্টিগুলো খেয়ে তো তবে বুঝতে পারবো। দিদি বললো যে ওর কোয়ালিটি ভালো, এই মিষ্টিগুলোই নিয়েছি, দেখা যাক খেয়ে। এরপরে যদি ভালো হয় তাহলে এরপরে আবার এসে খাওয়া হবে। আমার আকিল বাবার এই মাছগুলো দেখে খুব ভালো লেগেছে। আকিল বাবা বলছে মাছ নেবো, আর আতিফ বাবাও তো বলছে মাছ ধর মাছ ধর, এরকম করে মাছ ধরছে আর নেবে। আকিলের এইটা দেখে বলা হয়ে গেছে একটা অ্যাকোরিয়াম কিনে দিতে হবে। কি দেখছো? আকিল বাথরুমে গিয়েছে, আমি দাঁড়িয়ে আছি, টয়লেট করছে। আর আতিফ বাবু এই যে চলে এসছে। জুজু মাছ, আতিফ বাবু জুজু মাছ খুব পছন্দ হয়েছে। রাত্রিরে রুটি তৈরি করে নিলাম। মায়ের বাড়ি দুদিনই ভাত খেয়ে নিয়েছি, রুটি আর খাইনি। আর আজকে এখানে রুটি করেছি, কি সুন্দর ফোলা ফোলা রুটি হয়েছে। খাওয়া দাওয়া করে উঠেছি। আর এই যে টক দই আমি তো খাই জানেন, এই টক দই নিয়ে এসেছি। এরা কেউ টক দই খায় না। এই টক দইটাই খেতে খেতে আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর আমার ভিডিওটাই কিন্তু একটা লাইক করে দিতে ভুলবেন না।